আমরা জুলাই গণক উত্থান করেছিলাম যেখানে স্বৈরাচারী প্যাসিস হাসিনা সরকারের পতন ঘটেছিল স্বৈরাচারী হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল আমরা এখন লড়াই করছি দেশ গঠনের নতুন বাংলাদেশ যেখানে আর বৈষম্য থাকবে না যেখানে আর ফেসিবাদ থাকবে না যেখানে কোন ধরনের অন্যায় চাঁদাবাস সন্ত্রাস থাকবে না বন্ধুগণ এই কারণে যুব সমাজকে এগিয়ে আসতে হবে দেশের ছাত্র তরুণ যুবরা যতবার এগিয়ে এসেছে ততবার বাংলাদেশ বেঁচে গিয়েছে এই ছাত্র যুব তরুণরাই দেশকে রক্ষা করেছে স্বাধীনতাকে রক্ষা করেছে কিন্তু বন্ধুগণ স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন তাই আমাদের এইবারে স্বাধীনতা যাতে বেহাত না হয় সেজন্য আমাদের সচেতন থাকতে হবে এ কারণে এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠিত হয়েছে আমরা রংপুর এই বিভাগের প্রতিটি জেলা যাচ্ছি আমরা দেখেছি উত্তরবঙ্গ কিভাবে অবহিত হয়েছে বিয়ারে চুয়ান্ন বছরে এই উত্তরবঙ্গের জেলাগুলোতে আঞ্চলিক বৈষম্য করা হয়েছে

টি জেলব দেশে আমাদের শহীদেরা আমাদের আহতরা লড়াই করেছিল সেই শত পূরণে জাতীয় নারोहित পার্টি মাঠে থাকবে আপনাদের পাশে থাকবে আপনারা আমাদের প্রতি আস্থা রাখুন বাংলাদেশে 54 বছরে আপনারা বহুদল দেখেছেন বহুদল রাজনীতি দেখেছেন কত শত বছরে আপনারা বহু রাজনীতি দেখেছেন কিন্তু আপনাদেরকে মুক্তি দিয়েছিল এই ছাত্র তরুণরা তাহলে ছাত্র তরুণদের উপরে ভরসা করুন যদি আমরা ভুল করি আমাদেরকেও সমালোচনা করুন আমরা সৈরা এবং প্রতিবাদে এই যে রাষ্ট্রটা হবে সেটা পরিবর্তন করব নতুন করে কাউকে সৈরা চাল হতে দেব না এটা আপনাদের কাছে আমাদের অঙ্গীকার বীরগঞ্জবাসী আমরা আজকে বিদায় নিচ্ছি বিদায় দেওয়ার আগে বলে যাচ্ছি আপনারা আমাদের পাশে থাকুন ইনশাল্লাহ উত্তরবঙ্গকে আমরা নতুন করে গঠন করবো এই উত্তরবঙ্গের যে সমস্যা এই ঠাকুর আমাদের যে কৃষক সমাজ এই কৃষকদের সন্তান আমরা এই কৃষক পরিবার থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই এই বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়ে আমরা চাকরি পাই না সেই চাকরির জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে কর্মসংস্থানের জন্য আমরা মনে করছি এই ফ্যাসিবাটি সরকারের মধ্যে আমরা আমাদের ভাতের অধিকার আমরা আমাদের কাজের অধিকার পাবো না